তো হিংসা আসার একটা কারণই হলো অন্যের নিয়ামত ধ্বংস কামনা করা, মনের ভিতরে অন্যের জন্য জ্বালা জ্বালা পোড়া করা। তো এটা নিভানোর জন্য ইসলামের একটা সিস্টেম হচ্ছে যে তার প্রতি আপনার যে ঘৃণাটা এটাকে কমাতে হবে, তার প্রতি আপনার ভালোবাসা মহাব্বত বৃদ্ধি করাতে হবে। ঘৃণার বিষয়টা, অপছন্দের বিষয়টা কমাতে হবে এবং ভালোবাসার বিষয়টা কি করতে হবে, বাড়াতে হবে। আর এই জন্য আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করছেন, লা তাদখুলুনাল জান্নাতা, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা তাদখুলুনাল জান্নাতা, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ না পরিপূর্ণ ঈমানদার না হবে। পরিপূর্ণ ঈমানদার না হওয়া পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না।
না।
ওয়ালা তুমিনু, আর তোমরা পরিপূর্ণ ঈমানদারও হতে পারবে না, হাত্তা তাহাবু, যতক্ষণ না তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসতে না পারবে। ভালোবাসতে পরস্পর পরস্পরকে ভালোবাসতে না পারলে পরিপূর্ণ ঈমান হওয়া যায় না। পরিপূর্ণ ঈমানদার না হলে জান্নাতে যাওয়া যাবে না।
যায়
আর হিংসা থাকলে কি আর ভালোবাসা থাকবে? হিংসা থাকলে কি আর মহব্বত থাকবে?
না।
যেখানে মহব্বত সেখানে হিংসা নেই, যেখানে হিংসা সেখানে মহব্বত থাকতে পারে না।
না।
যার দরুন আপনাকে আমাকে আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে চাইলেও একে অপরের মাঝে হিংসাকে দূর দূরীভূত করতে হবে এবং আস্তে আস্তে মহব্বত ভালোবাসা বৃদ্ধি করাতে হবে। সেটা চাই স্বামী স্ত্রীর মাঝে হোক, শ্বশুর শাশুড়ির মাঝে হোক, ভাই বোনের মাঝে হোক, জামাতবাসীর মাঝে হোক, এলাকাবাসীর মাঝে হোক, কর্মস্থলে হোক না কেন, যেখানে যে যেখানে থাকবে ঠিক সেখান থেকে একে অপরের মাঝে মহব্বত ভালোবাসা স্তর অনুযায়ী বৃদ্ধি করতে হবে। তাহলেই হিংসাটা আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে এবং অপর দিক থেকে আপনার আমার ইমানও আস্তে আস্তে পরিপূর্ণতার দিকে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, এখন আল্লাহ নিজে বলতেছেন, আওয়ালা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না, আলা শাইইন, এমন কোন বিষয়ের ব্যাপারে, ইজা ফাআলতুমুহু, যখন তোমরা সেই কাজটা করবে, তাহা বাবতুম, পরস্পরের মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি এখন বলতেছেন যে হুজুর বা ওস্তাদি, হ্যাঁ বুঝলাম যে আপনার আমার মনে হিংসা আছে, আমি এটা স্বীকার করছি, তো এটা দূর করার জন্য আপনি বলছেন যে পরস্পরের মাঝে মহব্বত ভালোবাসা কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। আর এটা এক একটা জিনিস করে দুটো লাভ, একদিক থেকে আমার হিংসা দূরীভূত হয়ে যাবে, মহব্বত চলে আসবে, অপর দিক থেকে আমি ইমানদারের পরিপূর্ণ ইমানদারের রাস্তায়ও থাকতে পারবো। তাহলে আমি কিভাবে এই ভালোবাসা বৃদ্ধি করতে পারি? তো এটা ইসলাম নিজেই বলছেন যে আওয়ালা আদুল্লুকুম আলা শাই, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয়ের ব্যাপারে জানিয়ে দেব না, ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, যখনই তোমরা এই কাজটা বাস্তবায়ন করবে, বাস্তব জীবনে রূপদান করবে কথায় কাজে, তখন তোমাদের পরস্পরের মাঝে অটোমেটিকলি ভালোবাসা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কারণেই ইসলাম হচ্ছে পরিপূর্ণ ধর্ম, কোনো কিছুর ফাঁক রাখেনি। এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ ইসলাম বলছেন যে আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পর পরস্পরের মাঝে কি দাও? সালাম দাও। আপনি লক্ষ্য করবেন, এটা শুনেই আমার কিন্তু একটু হলেও মানে হাসি আসতেছে আমার অজান্তেই, যে যারা হিংসুক ব্যক্তি এরা কিন্তু যাকে হিংসা করে সালাম দিতে চায়।
না,
ভালো করে লক্ষ্য করবেন, সামন দিয়ে যাচ্ছে, মুখ যে কত ভ্যাংচানি দিচ্ছে, এটা অবশ্য মহিলারা আরো ভালো পারে, মুখ কত ভ্যাংচানি মোসরানি দিয়ে সামন দিয়ে শরীর সহ কত ভাঁজ করে যে সামন দিয়ে যাচ্ছে, তো এ তার যাওয়াটাই প্রমাণ করছে এই ব্যক্তি ওই ব্যক্তিকে হিংসা করে।
হিংসা করে
অথচ ইসলামের নিয়ম হচ্ছে পরিচিত হোক আর অপরিচিত হোক একে অপরকে কি দিবে?
সালাম দেবে
সালাম দিবে। তাহলে হিংসা যে একজনের ভিতরে আছে এর বড় প্রমাণ কি? সে সালাম দিতে চায় না।
না।
এ কারণেই আমরা নারী হই আর পুরুষ হই সকলে আমরা নিয়াত করব, সন্তান হই বাবা হই, প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তিকে সালাম বেশি বেশি দেওয়ার চেষ্টা করব। কেন ইসলাম বলছেন যে আফসু সালাম, আফসু মানে প্রচার করা, ছড়িয়ে দেওয়া, ছিটিয়ে দেওয়া, সয়লাব করে দেওয়া,
সুবহানাল্লাহ।
যে তোমরা সালামটাকে ছড়িয়ে দাও, ছিটিয়ে দাও। যত সালামের প্রচলন হবে অত হিংসা বিদ্বেষ কমে যাবে, মহব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে। এ কারণেই যে স্বামী স্ত্রীর মাঝে সালামের প্রচলন নেই, ওই স্বামী স্ত্রীর মাঝে রাতেই ভালোবাসা আছে, কিন্তু সাংসারিক ভালোবাসা থাকতে পারে না।
না
থাকবে কি হয়তো কিভাবে? সাংসারিক দিক থেকে, মনের দিক থেকে, ইসলামের টানের দিক থেকে একটা ভালোবাসা থাকবে।
না।
কারণ ভালোবাসা মহব্বত বৃদ্ধির মাধ্যমেই হচ্ছে অন্যতম একটা কি এই সালাম।
সালাম।
যে সালাম আজকে সন্তান এবং ছেলের মধ্যে নেই, স্বামী স্ত্রীর মধ্যে নেই, ভাই বোনের মধ্যে নেই। অনেকে মনে করে বাবাকে সালাম দেবো কেমন লাগে। অনেকে আছে যে পিতা সন্তান এবং ছেলে একসঙ্গে দাঁড়াতে লজ্জাবোধ করে, যে পায়ের সঙ্গে পা লাগাবো এটা আবার কেমন। এটা মনে করা মানে ইসলামকে ছোট মনে করা। এটা মনে করা মানে ইসলামের কোনো বিধানকে আপনার অপছন্দ মনে করা, অপূর্ণাঙ্গ মনে করা, অসামাজিক মনে করা। এটা কার বিধান? ইসলামের বিধান। দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তা আপনি যখন মনে করবেন যে পিতা হয়ে সন্তানকে সালাম দিব, সন্তান হয়ে পিতাকে সালাম দিব, স্বামী হয়ে স্ত্রীকে সালাম দিব, স্ত্রী হয়ে স্বামীকে সালাম দিব, এটা কি এমন হয়ে যায় না? আনডিজিটাল আনডিজিটাল এটা মনে করা মানে কি? এটা হলো অসামাজিক। তার মানে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ সামাজিক বলে কিছু বোঝে না, তাই তিনি অসামাজিক রুল ইসলামে দিয়েছেন। নাউজুবিল্লাহ। আমরা কিভাবে রহমত পেতে পারি? আমাদের কাজে কর্মে কথায় আচার আচরণে আমরা বুঝিয়ে দেই আল্লাহর জ্ঞান তেমন নেই। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ডিজিটাল আনডিজিটাল বলতে কিছু বোঝে না। আমরা কথায় কাজে এটা বুঝিয়ে দিই, আসলে কিন্তু আমরাই এটা বুঝি না। তাহলে আমরা এখন নারী হই আর পুরুষ হই, একে অপরকে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সালাম দেওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।